আজকে তাজা খবর, কিছুক্ষণ আগের নিউজ, ডেইলি ক্যাম্পাসে ডেইলি ক্যাম্পাসে একশো টাকা দেখিয়ে বুদ্ধি প্রতিবন্ধীকে সংঘবদ্ধ ধর্ষণ, ময়মনসিংহের ঘটনা আজকে। তো মানুষ কতটা নিচে নামতে পারলে, কতটা হিংস্র হইতে পারলে, তাদেরকে তো মানুষ কি জানোয়ারও বলা যায় না, তার চেয়ে নিকৃষ্ট। একটা প্রতিবন্ধী তেরো বছরের বাচ্চাকে পর্যন্ত ছাড় দেয় না, যে কতটা নিকৃষ্ট। এই যে এতগুলি ধর্ষণ হইতেছে, একটার কি আদৌ বিচার হয়েছে? আমার এইটুকু বয়সে আমি আদৌ দেখছি না একটা দর্শকের বিচার হইতে। প্রতিগুলা দর্শকরে দেখছি দুই তিন মাস জেল কাটার পরে তারপরে আরো বড় বড় নেতা হয়ে বের হয়, যায় দর্শন করে সমাজে এসে আরো বড় বড় নেতা হয়, বড় বড় সন্ত্রাসী হয়ে বের হয়ে আসে, তাদেরকে শাস্তি দেওয়া হয় না। এই যে সাত বছরের শিশুরে ধর্ষণ করছে, কই শাস্তি কই? আপনার কি মনে আছে? আমরা যখন নতুন নতুন ইস্যু আসে তখন আমরা আগে এগুলা সব ভুলে যাই। আমরা জনগণের বাঙালির স্বভাবে এটা, ঠিক আছে? একজন যখন একটা ঘটনা ঘটে খুব মেতে উঠি, এক সপ্তাহ মেতে উঠি, তারপর নতুন টপিক আসে, তারপর আমরা ভুলে যাই। আদৌ কোনো দর্শকের বিচার হয় নাই বাংলার মাটিতে, হয় নাই। যদি দুই একটা দর্শকের শাস্তি প্রকাশ্যে দিত মৃত্যুদণ্ড, তাহলে এই দেশ থেকে ধর্ষণ কবেই বন্ধ হয়ে যেত। কিভাবে ধর্ষণ বন্ধ হইব? যারা ক্ষমতায় বৈশা থাকে, যারা বড় বড় চেয়ারে বসে থাকে, ম্যাক্সিমাম দেখা যায় তারা নিজেরাই দর্শক থাকে। তো এরা যদি কোরআনের আইন মৃত্যুদণ্ড দেয় কার্যকর করে, তাহলে তো এরা নিজেরই বিপদে থাকবো। তো তাই এখন এই সমাজ থেকে ধর্ষণ আপনি যত চেষ্টা করেন বন্ধ করতে পারবেন না। একমাত্র আল্লাহর দেওয়া আইন মৃত্যুদণ্ড ছাড়া এই ধর্ষণ এই সমাজ থেকে বের হবে না। যতগুলি দর্শন হইতেছে একটারও বিচার হইতেছে না। গিয়ে দেখেন সবগুলা নিরুপায় অসহায় মানুষগুলো ধর্ষণ হইতেছে। যারা ক্ষমতা দর তারা তো ধর্ষণ হয় না, তারা তো মনে করেন একজন আরেকজনের সাথে এনজয় করে, ধর্ষণ হয় না। গিয়ে দেখবেন তারা এনজয় করে। তারা কিভাবে বুঝবে ধর্ষণ কি জিনিস? একজন ধর্ষণ যে যে ফ্যামিলি থেকে ধর্ষণ হয় সন্তানরা বা ভিকটিমটা, তার ফ্যামিলি বুঝে কিরকম পরিস্থিতি তাদেরকে ফেস করতে হয় সমাজে। আমরা তো টের পাই না, আমরা হয়তো আবেগে দু একদিন খুব মিছিল করি, তারপরে তো আবার ভুলে যায়। কিন্তু আদৌ কোনো দর্শকের প্রকাশ্য শাস্তি হয় না। দর্শক যেই করুক যেই করুক উচিত ডিরেক্টলি মেরে ফেলা। ভাই যেখানে ফার্স্ট দর্শনকারী মাইরালা, কারণ আইন এই বাংলাদেশে আইন নাই। যেই দিন পর্যন্ত যতদিন।